যাতে এরকম সুন্দর সুন্দর বৌদিরা তার হাতটাকে। তারপরে সবিক ভাই যা পোজটা দিল। আরে কি বন্ধুগণ, সব ভালো তো? তোমাদের জন্য মন খারাপ করছিল, তাই তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে এলাম। আরে হ্যাঁ বন্ধুরা, আমিও আপনাদের মতো গিয়েছিলাম রহিমপুরের জগদ্ধাত্রী পুজো দেখতে। আর সেই দিনই হচ্ছিল ভাই তুবড়ি প্রতিযোগিতা। আর এই যে তুবড়িটা জ্বালানো হয়েছিল যেই ক্লাব থেকে, সেই ক্লাবের নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন,
কলকাতার রসগোল্লা।
আর সেই তুবড়ি প্রতিযোগিতা এইসব সাধারণ মানুষ নিজের চোখে দেখে উপভোগ করছিল। আর সেই প্রতিযোগিতায় আমি বাড়ি এসে দেখবো বলে ক্যামেরা বন্দি করছিলাম। তাই বলছি কি কি বুদ্ধি না আমার কাকা। আরে যাই হোক, ওখান থেকে সরে ভাই মণ্ডপের সামনে গেলাম, গিয়ে দেখি মণ্ডপের সামনে ভাই একটা ড্রোন উড়ছিল। ভাবলাম ওকে ঢিলি মেরে পারবো। আর ভাই মণ্ডপের সামনেই ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়ে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছিল, যাতে এরকম সুন্দর সুন্দর বৌদিরা তার হাতটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে করে যেন সেলফি নিতে পারে। আরে ও শুভেন্দুদা, এই বৌদিকে তুমি কি বলবে?
বাপ রে বাপ।
আর এখানে আমার ভাই এই ছোট্ট ভাইপোটার ফটো তুলতে গিয়ে কি বললো একবার শোনো।
বাস, আমাদের হ্যান্ডসাম বয়।
আর এখানে ভাই আমার পেছনের ছেলেটাকে একবার দেখো, এর হাতের অ্যাঙ্গেল করা দেখে মনে হলো আমি আর সেলফি স্টিক কিনবো না, এর হাতটাকে ভাড়া করব।
ये तो लेटेस्ट न्यूज है।
তাই বলছি কি দিদিমা, এতে কি কোনো কিছু তোমার যায় আসে?
আমার যায় আসে না।
আর এইদিকে দেখি সৌভিক ভাইয়ের ফটো দু তিনজন মিলে তুলছে, আর তারপরে সৌভিক ভাই যা পোজটা দিল। তো বন্ধুগণ, আপাতত এখান পর্যন্তই, আবার নেক্সট পার্টে দেখা হবে। So bye bye.